এখন যদি কেউ আসেন নামাজের নিয়ত বাইদেন না, দয়া করে এখন কেউ যদি আসেন নামাজের নিয়ত বাইদেন না। কেন? আমি এখন কথা বললে আপনার নামাজ ডিস্টার্ব হবে, আর ডিস্টার্ব হলে আমার গুনাহ হবে। এখন নামাজ পড়ার দরকার নেই। আমি কথা বলতেছি কোরআন হাদিস থেকে। কোরআন হাদিস শোনা, ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আপনি এখন যে নামাজ পড়েন সুন্নত অথবা নফল, ওই নফল সুন্নত, ফরজের নিচে নফল সুন্নত থাকে, ঠিক না? কথা বলেন। নফল ফরজ, নফল সুন্নত ফরজের নিচে, ঠিক নেই? কোরআন হাদিস থেকে আমি কথা বলি, এটা ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটা মানুষের জন্য, দুনিয়াতে চলার জন্য, নামাজ রোজা করার জন্য ইলমে দ্বীন শিক্ষা করা কি?
ফরজ।
ফরজ। এখন আমার কথা শোনা আপনার জন্য ফরজ, কেননা আমি কথা বলি না, কে কথা বলায়? আল্লাহ। আচ্ছা, তাহলে সাতটা বিষয় মানুষকে ধ্বংস করে। কয়টা বিষয়? একটু জোরে বলেন, কয়টা বিষয়? সবাই তো এখন খানা খেয়ে আইছেন নাকি? সবার শরীরে জোর আছে, একটু বইলেন, আমার সাথে কথা বললেন। কয়টা বিষয় মানুষকে ধ্বংস করে? সাতটা বিষয় মানুষকে ধ্বংস করে। এক নাম্বার, সাহাবারা জিজ্ঞাসা করলো, ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সেই সাতটা বিষয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর আশ-শিরকু বিল্লাহ, আশ-শিরকু বিল্লাহ। এক নম্বর আল্লাহর সাথে শিরিক করা, এক নম্বর আল্লাহর সাথে শিরিক করা। সূরা নিসা 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। যে শিরিক সবচেয়ে বড় গুনাহ, ওই গুনাহ করলে আল্লাহ তাআলা তার কখনো কোনো গুনাহ মাফ করবে না। অন্য গুনাহ যদি কেউ করে, আল্লাহ তাআলা বলে, তা যদি আমি চাই, দুনা যালিকা লিমান ইয়াশা, আমি যদি ইচ্ছা করি তাদেরকে মাফ করিয়া দিতে পারবো, কিন্তু যারা আমার সাথে অংশীদার করবে, আমার সাথে শিরিক করবে, আমি আল্লাহ তাআলা তাদের কখনো গুনাহ মাফ করব না। এখন দেখেন, বলছে আবার শিরিক যারা করবে তাদের জন্য জান্নাত হারাম। যারা শিরিক করবে তাদের জন্য কি জান্নাত হারাম। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর কাছে, আমি আল্লাহর সাথে শিরিক করব, যারা আমি আল্লাহর সাথে শিরিক করলো, অংশীদার করলো, তাদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিলাম, তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে আর জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমরা আমাদের মতন মানুষ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতে পারেন, হে রসুল, আপনিও যদি শিরিক করেন, আপনিও যদি আমার সঙ্গে অংশীদার করেন, তাহলে আপনার সমস্ত যত আমল করেছেন সব আমল বিনষ্ট করে দিব। কে বলছে? আল্লাহ তাআলা। রসুলকে যদি এরকম হুমকি দিতে পারে, তাহলে আমরা কি?
সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেন, হে আমার নবী, আপনিও যদি আমার সঙ্গে শিরিক করেন, আপনিও যদি আমার সাথে অংশীদার করেন, তাহলে আমি আল্লাহ তাআলা আপনি যত গুনাহ, আপনি যত আমল করেছেন, যত কিছু করেছেন, সব আমলগুলো আমি আল্লাহ তাআলা বিনষ্ট করে দেব। দেখেন, আল্লাহ তাআলা রসুলকে যদি এত হুমকি দেয়, আর আমরা বলি রসুল গায়েব জানে, বলি না? কথা বলে না, বলিনি? বলিনি রসুল গায়েব জানে? অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর পক্ষ হতে আমার কাছে যা আসে আমি তাই বলতে পারি, তার চাইতে 1 ইঞ্চি এক কথাও আমার মুখ দিয়ে বের হয় না। আল্লাহ তাআলা আমাকে যা শিখায় তাই বলতে পারি, অথচ আমি গায়েব জানি না। কেননা হ্যাঁ, আল্লাহ তাআলা যখন আবু জাহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা প্রশ্ন করেছিল যে হে মুহাম্মদ, তুমি যদি এই উত্তর দিতে পারো তাহলে আমি আবু জাহেল মুসলমান হয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছিলেন? ঠিক আছে, আমি আগামীকাল বলে দেব। কিন্তু এই কথা বলার কারণে 15 দিন ওহী আসে না। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে আবু জাহেলকে কোনো কিছু বলতে পারে না। আবু জাহেল হে প্রতিপন্ন করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। 15 দিন পরে ওহী আয়াত কি বলছিল? ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। হে নবী, আপনি এভাবে বলেন যে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি চায় আমি আগামীকাল বলে দেব। এই কথা বললেন না, ঠিক আছে আমি আগামীকাল বলে দেব, না না, আল্লাহ তাআলা যদি চায় আমি আগামীকাল বলে দেব। তাহলে কি বুঝলেন? গায়েব জানে রসুল?
না।
কথা বলেন, গায়েব জানে?
না।
জোরে বলেন, গায়েব জানে?
না।
আমারও কেউ মানে রাগ গুসা করেন না, আমি কোরআন হাদিসে যা আছে তাই বলতেছি। অনেক বলতে পারে হুজুর আপনি ছোট মানুষ কি জানেন? ছোট মানুষ হইলে 17 বছর পড়াশোনা কইরে জেনে আইছি। আচ্ছা, এখন দেখেন লোকমানে হাকিম, যার নামে কোরআনে একটা সূরা আছে, সূরা লোকমান। লোকমানে হাকিম তার সন্তানকে কি বলেছেন? ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিয়া বলে, ও আমার বৎস, ও আমার সন্তান, তুমি লা ইউশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কখনো শরীক করিও না, আল্লাহর সাথে কখনো শিরিক করিও না, আল্লাহর সাথে কখনো অংশীদার করিও না। কেননা ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, শিরিক অনেক বড় একটা জুলুম। কোরআনে আয়াত, সূরা লুকমানের 13 নম্বর আয়াত, সূরা লুকমানের 13 নম্বর আয়াত। তাহলে কয়টা জিনিস মানুষকে ধ্বংস করে?
এক নম্বর গেল কি? শিরক। এক নম্বর কি গেল? শিরক। দুই নম্বর ওয়াসিহর, জাদু করে না জাদু, যারা মানুষকে জাদুটোনা করে তারাও তাদের দুনিয়া ধ্বংস, আখিরাত ধ্বংস। করে না? যে একটা মেয়ের সাথে প্রেম করলো, প্রেম করার পরে মেয়েকে পাইলো না, জাদুটোনা করে মেয়েকে একবারে আজীবনের জন্য বিয়ে বন্ধ। আছে না এমন আছে না? এরকম যদি কাউকে জাদু করে, কাউকে যদি জাদুটোনা করে, তাহলে আপনাদের জন্য একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ জাদুটোনা থেকে বাঁচতে চাও, যদি কেউ জাদুটোনা থেকে হেফাজত থাকতে চাও, তাহলে তোমরা ফজরের পর তিন কুল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, মাগরিবের পর এক সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, তারপরে জোহরের পর একবার একবার, আসরের পর একবার একবার, মাগরিবের পর আবার তিনবার তিনবার, তারপরে এশারের পর কয়বার? একবার একবার। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ এই তিন কুল পড়তে পারে, আমি যেভাবে বললাম, তাকে কোনো জাদু টোনা ধরতে পারবে না। কেউ জাদু টোনা করলেও কোনো কাজ হবে না। কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে কয়টা গেল? দুইটা। দুই নম্বর কি? সিহর। সিহর মানে কি? জাদু টোনা। তিন নম্বর, ওয়া কাতালতুন নাফসুল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে শুধু মানুষকে হত্যা নয়, কিয়ামতের দিন এক চড়ুই পাখি আইসা বলবে, হে আল্লাহ, আমি গাছের চূড়ার উপরে বসেছিলাম, আমাকে যাওয়ার পথে তোমার এক বান্দা গুলেল চিনেন, গুলেল, এই গুলেল দিয়ে আমাকে মেরে হত্যা করে ফেলছে, আমি বিচার চাই, আমার বিচার করে দেন। আল্লাহ তাআলা বলবে, এই জালেম, তুই যা, জাহান্নামে চলে যা। অন্যায়ভাবে অনেকে বলতে পারে, হুজুর, চড়ুই পাখি খাওয়া তো জায়েজ আছে, অমুক পাখি খাওয়া তো জায়েজ আছে। হ্যাঁ, জায়েজ আছে, তুমি তা ধরে জবাই করে খাও, তুমি তাকে মেরে ফেললে কেন? মেরে ফেলার পরে কি খাওয়া যায়? মরা পশু খাওয়া যায়? এই জন্য তিন নম্বর কি? ওয়া কাতলুন নাফসুল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। তিন নম্বর অন্যায়ভাবে কাউকে হত্যা করা। কেউ যদি অন্যায়ভাবে কোনো মানুষ, পশু, পাখি যদি হত্যা করে, তাহলে তার দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে যাবে। কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। চার নাম্বার, চার নাম্বারটা এই জায়গায় মনে হয় কেউ নাই, বলার দরকার নাই। দরকার আছে? বলবা?
বলেন, বলেন।
আমার মনে হয় কেউ নাই, যদি না থাকে তো আলহামদুলিল্লাহ, যদি থাকে তাহলে এটা বর্জন করবো ইনশাআল্লাহ। রাজি আছি তো? সবাই হাত তোলেন, রাজি আছি তো? হ্যাঁ, অনেকে হাত তোলে রাজি নাই। সবাই রাজি আছি ইনশাআল্লাহ? চার নম্বর হয়েছে ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। চার নম্বর কি? জোরে বলেন কি? ওয়া জোরে বলেন, কে বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই বলে না, বলছে, লানাতুল্লাহি আকিলুর রিবা ওয়া মুকিলুহা ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্টভাবে বলেন, যারা সুদ খায়, যারা সুদ খাওয়ার জন্য সাক্ষী দেয়, যারা লেখে, যারা দেখে, যারা সমর্থন করে, তাদের সবার উপর লানত আল্লাহ তাআলা। নাউজুবিল্লাহ কইতেন না? কে বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট বলছে। যদি আমাদের বাহ্যিক অবস্থা আমরা যদি দেখি, সুদ খাইতে খাইতে অনেকে কোটিপতি হয়ে যায়, কোনো লাভ নাই। কোনো ক্ষণিকের জন্য, কিছুক্ষণের জন্য আমি কোটিপতি হইলাম, কিন্তু আল্লাহ তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছে তা কি মিথ্যা হবে? জোরে বলেন, মিথ্যা হবে?
না।
কয় নম্বর গেল? 4 নম্বর। 5 নম্বর, 5 নম্বর হচ্ছে ওয়া আকলু মালাল ইয়াতীম, ওয়া আকলু মালাল ইয়াতীম, এতিমদের সন্তান ভক্ষণ, এতিমদের সম্পদ কি করা? ভক্ষণ করা। আছে না অনেকে যে এতিমের মা বাবা মারা গেছে, চাচারা, চাচাতো ভাইয়েরা, ফুফাতো ভাইয়েরা সব তাদেরকে ফুসলে আসলে সব নিয়ে যায়, যায় না? এরকম যায় না? হ্যাঁ। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। যে ব্যক্তি এতিমের মাল ভক্ষণ করলো, যে ব্যক্তি এতিমের মাল জোর জবরদস্তি কইরা খাইয়া ফেললো, আল্লাহ তাআলা বলেন, তার পেটের মধ্যে আগুন ঢুকলো। কি ঢুকলো?
আগুন।
ইয়াকুলুনা ফি বুতুনিহিম, বুতুন মানে পেট, ফি বুতুনিহিম নারা, নারা মানে আগুন। ওয়া সায়াসলাউনা সাঈরা, তার আশ্রয় স্থল হবে জাহান্নাম। কে বলছে? আল্লাহ তাআলা। কে বলছে? তাহলে কয় নম্বর গেল? 5 নম্বর। 6 নম্বর হচ্ছে কোন মুমিন সতী নারীর ব্যাপারে অপবাদ দেওয়া। কোন নারী, মুমিন সতী নারীর ব্যাপারে কি দেওয়া? অপবাদ দেওয়া। হয় না এমন হয় না? মেয়েরে দেখতে এসে আশেপাশের মানুষকে জিজ্ঞাসা, "এই মেয়েটা কেমন?" হায়, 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 এই মেয়ে দেখতে এসে শেষ। এদুর আর কিছু কয় না। মানে যারা দেখতে এসে তারা চিন্তা করলো, হায়, হায়, শেষ করে আর কইলো না, কি জানি হয়ে গেল। আছে না এমন? আছে না?
আছে, আছে।